বাংলাদেশ জামায়াতে ইসলামী আমীর ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ থেকে ফ্যাসিবাদীদের তাড়ানো হলেও দেশ এখনো ফ্যাসিবাদ মুক্ত হয়নি। ফ্যাসিবাদের মৃত্যু অনিবার্য, তারা যতই ফিরে আসার চেষ্টা করুক প্রতিষ্ঠিত হতে পারবে না। জামায়াতের সিনিয়র নেতারা বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে কল্যাণের রাজনীতি দরকার, যেখানে দুর্নীতি, দখল, চাঁদাবাজি থাকবে না। একটি গোষ্ঠী দেশের প্রয়োজনীয় সংস্কার না করে যেন তেনভাবে ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে বলেও মন্তব্য করেন জামায়াতের নেতারা। শহীদুল্লাহ রাজু'র রিপোর্ট।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে রাজধানীর পল্টনে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। অংশ নেন জামায়াতের সিনিয়র নেতৃবৃন্দ ও স্বেচ্ছাসেবীরা।
এরা এক একজন এক একটা জীবন্ত ইতিহাস।
ভাষা শহীদরা এক একজন ইতিহাস উল্লেখ করে জামায়াতের আমির বলেন, বায়ান্নর শিক্ষা যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ।
২১ আমাদেরকে যে সবক দিয়ে গিয়েছে, শিক্ষা দিয়ে গিয়েছে, যেখানেই অন্যায় সেখানেই প্রতিরোধ। এটা যার আমলেই হোক আমরা সেই প্রতিরোধ করার জন্য অঙ্গীকারবদ্ধ। আশা করব অন্যায়ের বিরুদ্ধে যাদেরই অবস্থান তারাও এগিয়ে আসবেন। সবাই আসলে আমরা মহাখুশি, কেউ না আসলে আমরা একাই দাঁড়িয়ে থাকব।
পরে জাতীয় প্রেস ক্লাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনায় অংশ নেন জামায়াতে ইসলামীর নেতারা। নতুন বাংলাদেশে দখলদারি, চাঁদাবাজি বন্ধের আহ্বান জানান জামায়াতে ইসলামীর আমির।
বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়িয়েছে, কিন্তু আমরা ফেসিবাদের জ্বালা থেকে এখনো মুক্ত হতে পারি নাই। ঘাটে ঘাটে যে চাঁদাবাজি হয়, এর কারণে প্রত্যেকটা দ্রব্যের মূল্য বহুগুণ বেড়ে যায়। আমি কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তিকে এই কথা বলছি না। এই কাজে যারাই আছেন তাদের কোনো দলও দেখতে চাই না, কোনো গোষ্ঠীও দেখতে চাই না। বিনয়ের সাথে বলি যে এই কাজ বন্ধ করুন, জাতিকে স্বস্তির সাথে বাঁচতে দিন, সামনে এগিয়ে যেতে দিন। আবার যেন ফেসিবাদের নূতন ধারা অধ্যায় তৈরি না হয় তার থেকে ফিরে আসুন।
যতদিন বাংলাদেশ থাকবে ভাষা শহীদরা জাতির হৃদয়ে বেঁচে থাকবেন উল্লেখ করে ভাষা আন্দোলন সহ দেশের সঠিক ইতিহাস তুলে ধরার আহ্বান জানান জামায়াতে ইসলামীর নেতারা। Shahidullah Raju, Channel I, Dhaka.